ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার দুবরাজপুর 14 নম্বর জাতীয় সড়কে। ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার দুবরাজপুর 14 নম্বর জাতীয় সড়কে উত্তরকোনা মোড় সংলগ্ন এরিয়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে আজ 24শে মে 2025 দুপুর 1টা নাগাদ। ইলামবাজারের দিক থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছিল একটি কন্টেনার বোঝাই গাড়ি দ্রুতগতিতে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রোডের পাশে পাল্টি হয়ে যায়। ঘটনাস্থলে স্থানীয় মানুষরা ছুটে আসে। ইলামবাজার থানা প্রশাসনকে খবর দেওয়া হয়। তড়িঘড়ি প্রশাসন ঘটনাস্থলে এসে যুদ্ধকালীন তৎপরতায় গাড়িটিকে ক্রেনের সাহায্যে রিকভার করে এবং ড্রাইভারকে অতি শিগগিরই অ্যাম্বুলেন্সে করে জখম অবস্থায় ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীনের জন্য নিয়ে যাওয়া হয়। তবে গাড়িটিতে একজন ছিল বলেই জানা যায়। দুর্ঘটনাটি ঘটার পর কিছু সময়ের জন্য 14 নম্বর জাতীয় সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। প্রশাসনের তৎপরতায় গাড়িটিকে রোড থেকে সরিয়ে দেওয়ার পর আবার পুনরায় যানবাহন চলাচল সচল হয়। ইতিমধ্যে গাড়িটিকে আটক করেছে ইলামবাজার থানার পুলিশ।
এখানে এসে দেখছি, এখানে এসে এখন একটা কন্টেনার পাল্টি হয়েছিল। তো এই পাল্টি অবস্থায় এখানে একজন ছিল, গুরুতর আহত হয়েছে, তাকে এখন ইলামবাজার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তার এখন কী পরিস্থিতি আমরা এখন জানি না। তো তা ইলামবাজার থানা,
আর তারপর কি করছে ওরা?
ইলামবাজার ওদের যা কাজকর্ম সেটাই করছে। তা
আর কি করছে?
এখানে তিনটে ক্রেন এসেছিলো, তিনটে ক্রেনে ধরে ওই কন্টেনারটাকে সাইড করলো। এখন গাড়ি এখন চলাচল করছে।
হ্যাঁ
এখন জ্যামটা যেটা লেগেছিলো সেটা এখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আশা করি।
হ্যাঁ। তোমার নাম?
আমার নাম নিমাই হাজরা, পায়ের।
বাড়ি?
উল্টো সাইড দিকে একটা ডাম্পার, মনে হচ্ছে 16 চাকা ডাম্পার, ওটা ওভারটেক করে আসলো, নিয়ে এই টেলারওয়ালা নিয়ে সামালতে গিয়ে নিয়ে রং সাইডে গিয়ে পাল্টে খেয়ে গেছে। আর এমনভাবে পাল্টে খেয়েছে ড্রাইভারটা মনে হচ্ছে খুব একটা মানে গাড়িটা বিশাল ক্ষতি হয়েছে, আর ড্রাইভারটা মনে হচ্ছে বাঁচে না, ঠিক আছে। আর সকাল থেকে যা দেখছেন আপনারা, মানে 11টার সময় দিয়ে আমার কিছু খাওয়া দাওয়া করি নাই, ঠিক আছে। নিয়ে এখন মালগুলো গাড়িটা সব সাইড করা হয়েছে। আর এটা আপনার ইলামবাজার আন্ডারে, থানা আন্ডারে পড়ছে, থানাগুলো অনেক সাহায্য করেছে, ঠিক আছে। নিয়ে এখনই আমরা কাজ ফাজ সব ছেড়ে এবার যাবো, খাওয়া দাওয়া করবো। ওরা অনেক অনেক ভালো, ওরা অনেক সাহায্য করে তো। এবার ওরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকেছে, আমাদের ক্রেন সার্ভিস ডেকেছে, ক্রেন হাইড্রা, দুখানা হাইড্রা, একটা ক্রেন, তারপরে একটা অ্যাম্বুলেন্স, সঙ্গে সঙ্গে ওরা ডেকে ড্রাইভারকে হসপিটালে পাঠিয়েছে। নিয়ে এখন পুরো রাস্তা পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওরা তো একজনেই ছিল, এটা টেলার না, এটাতে হেল্পার থাকে না, শুধু ড্রাইভারই ছিল।
হ্যাঁ। আচ্ছা, তো
এটা আপনার পানাগড় হয়ে আপনার সিউড়ি দিয়ে যাচ্ছিলো, ইলামবাজার দিকে সিউড়ি যাচ্ছিলো, সিউড়ির দিকে।
হ্যাঁ হ্যাঁ, এরপর তারপর কি হলো?
তারপরে এরা মনে হচ্ছে উল্টো দিকে একটা ডাম্পার মানে আসলো, সোজা ডাম্পার নিয়ে ও একে চেপে দিয়েছে, নিয়ে সামালতে পারে না এই যে টেলার না, তারপরে প্রচুর মাল লোড আছে পিছনে, একটা কন্টেনারের মধ্যে ওভারলোড মাল আছে, নিয়ে সামালতে পারে না, নিয়ে মাঠে গিয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একজনই ছিল। হ্যাঁ, ওর আমার মনে হচ্ছে বাঁচে না ড্রাইভার, যা ছিল অবস্থা মনে হচ্ছে ড্রাইভার মরে গেছে।
হ্যাঁ।
এটা আমার মনে হচ্ছে সিয়ার নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে নিরঞ্জন সিং হচ্ছে।
হ্যাঁ?
আমি একটা ক্রেন হাইড্রা অপারেটর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।